আসসালামু আলাইকুম বন্ধুরা, এই ভিডিও ক্লিপটিতে আমরা yet to এবং তার সাথে বি ব্যবহার করে স্পোকেন ইংলিশে কোন কোন প্রেক্ষাপটে এদেরকে ব্যবহার করা যায় সে বিষয়টি সম্পর্কে জানার চেষ্টা করব। আমি যদি আরো সহজ করে বলি তাহলে আমি এভাবে বলতে পারি যে এই ভিডিও ক্লিপটিতে আমরা বি yet to এটির ব্যবহার দেখার চেষ্টা করব। কোনো কাজ এখনো করা হয়নি কিন্তু ভবিষ্যতে করা হতে পারে এরকম বোঝাতে বি yet to ব্যবহার করা হয়। আমি আবার বলছি, কোনো কাজ এখনো করা হয়নি, কোনো কাজ এখনো ইনকমপ্লিট রয়েছে বা সম্পূর্ণ হয়নি বা শেষ হয়নি কিন্তু সেটি ভবিষ্যতে করা হতে পারে এরকম বোঝাতে বি yet to ব্যবহার করা হয়। এখন বি yet to বলতে বোঝাচ্ছে যে yet to এটা থাকবে, yet to থাকবে এবং তার সাথে সামঞ্জস্যপূর্ণ বি ভার্ব। এখন বি yet to মানে হলো বি ভার্ব থাকতে হবে। তো বি ভার্ব কোনগুলো? Am, is, are, was, were, be, been, being. এগুলোকে অনেকে কেউ 6টা বলে, কেউ 7টা বলে, কেউ 8টা বলে। যাই হোক, বি ভার্ব গুলো থাকবে। এখন বি ভার্ব কিভাবে থাকবে? সামঞ্জস্যপূর্ণ বি ভার্ব বলতে আমরা বোঝাচ্ছি সাবজেক্টের নাম্বার, পার্সন এবং টেন্স অনুযায়ী বসবে। অবশ্যই নাম্বার, পার্সন এবং টেন্স অনুযায়ী যেটা ম্যাচ করে সেটা বসবে বি ভার্ব। যদি পাস্ট টেন্স হয় তাহলে একরকম, প্রেজেন্ট টেন্স হলে একরকম, সাবজেক্ট ফার্স্ট পার্সন হলে সেকেন্ড পার্সন, থার্ড পার্সন, এটা ভ্যারি করবে। এটা আপনারা মনে হয় জানেন, না জানলে সমস্যা নেই, ধীরে ধীরে আপনারা বুঝে যাবেন। এর সাথে সামঞ্জস্যপূর্ণ অর্থাৎ yet to থাকবে এবং তার সাথে সামঞ্জস্যপূর্ণ বি ভার্ব থাকতে হবে। কোনো কাজ এখনো করা হয়নি কিন্তু ভবিষ্যতে করা হতে পারে এরকম বোঝাতে প্রথমে একটা বি ভার্ব নিতে হবে টেন্স অনুযায়ী এবং সাবজেক্টের নাম্বার বা পার্সন অনুযায়ী এবং তার সাথে একটা yet to ব্যবহার করতে হবে। চলুন আমরা উদাহরণ দেখি। Salam is yet to get married. সালামের বিয়ে করতে দেরি আছে, অর্থাৎ yet to ব্যবহার করলাম এবং তার সাথে আমরা একটা বি ভার্ব ব্যবহার করলাম is. Salam is yet to get married মানে হলো যে সালামের এখনো বিয়ে করতে বাকি আছে, এটা মানে হলো সালাম ভবিষ্যতে বিয়ে করবে এমনটা বোঝাচ্ছে, এরকমটা। Salam is yet to get married, সালামের বিয়ে করতে দেরি আছে, এরকম ভবিষ্যতে করবে। একটা ইজ, একটা বি ভার্ব নিলাম এবং yet to নিলাম তার সাথে। এরপরে বলা হচ্ছে he is yet to complete his training. He is yet to complete his training, তার প্রশিক্ষণ শেষ করতে দেরি আছে, অর্থাৎ তার প্রশিক্ষণ সে এখনো শেষ করতে পারেনি, কোনো কাজ যেটা এখনো শেষ হয়নি ভবিষ্যতে হতে পারে এমনটা বোঝাতে আমরা yet to এবং তার সাথে একটা সামঞ্জস্যপূর্ণ বি ভার্ব ব্যবহার করব। তাহলে he is yet to complete his training, তার প্রশিক্ষণ শেষ করতে দেরি আছে। আমরা চাইলে কাউকে একটা ইন্টারোগেটিভ সেন্টেন্স আকারে প্রশ্ন করতে পারি, is he yet to get a job, তার কি এখনো চাকরি পেতে দেরি আছে, মানে ও কি এখনো চাকরি পায় নাই, এখনো তার বেকার জীবন শেষ হয়নি, ব্যাপারটা এমন। Is he yet to get a job, তার কি এখনো চাকরি পেতে দেরি আছে, দেরি হবে এমন, চাকরি এখনো পায় নাই এমন। Is he yet to get a job প্রশ্ন করছি, ইজ এটা একটা বি ভার্ব এবং তার সাথে আমরা yet to ব্যবহার করছি। এর পরের সেন্টেন্সটা আমরা যদি দেখি, you are yet to understand the matter, তোমার এই ব্যাপার বুঝতে এখনো বাকি আছে, মানে তুমি এই ব্যাপারটা বোঝার মতো এখনো বড় হও নাই, কোনো এই কাজটি হয়নি তোমার, তোমার বোঝার মতো ক্ষমতা এখনো হয় না। You are yet to understand, তোমার এখনো বাকি আছে বুঝতে এই বিষয়টি, দি ম্যাটার। তার মানে হলো ভবিষ্যতে তুমি চাইলে বুঝতেও পারো নাও বুঝতে পারো, সেটা আমরা confirmation দিচ্ছি না, বাট বলা ব্যাপারটা এরকম যে এখনো এটা তোমার বোঝার মতো বয়স হয় না। You are yet to understand the matter, তার মানে হলো বি ভার্ব একটা নিলাম আর এটা বি ভার্ব এবং তার সাথে yet to, এর মানে হলো কোনো কাজ এখনো হয়নি, করা হয়নি বা কোনো কাজ এখনো সময় হয়নি, এটা বোঝাতে আমরা একটা বি ভার্ব এবং তার সাথে একটা yet to ব্যবহার করি। এরপরে বলা হচ্ছে he is undoubtedly yet to learn many things of using a computer. He is undoubtedly yet to learn many things of using a computer, বলা হচ্ছে কম্পিউটার ব্যবহারের জন্য তার অনেক কিছু শিখতে নিঃসন্দেহে দেরি আছে। তার মানে হলো সে এখনো কম্পিউটারের অনেক কিছু শেখা তার শেষ হয়নি, কম্পিউটারের সবকিছু শেখাটা এখনো তার শেষ হয়নি, তার শিখতে এখনো বাকি আছে। তার মানে হলো কোনো কাজ করতে বাকি আছে, এখনো শেষ হয়নি, ভবিষ্যতে সেটা শেষ হতে পারে, এমনটা বোঝাতে আমরা একটা বি ভার্ব, টেন্স, সাবজেক্টের নাম্বার এবং পার্সন অনুযায়ী সামঞ্জস্যপূর্ণ একটা be verb, am, is, are, was, were এর মধ্যে যে কোনো একটা বি ভার্ব এবং তার সাথে একটা yet to ব্যবহার করব। ব্যবহার করলে আমরা যে অর্থটা প্রকাশ করতে পারবো সেটা হচ্ছে যে কোনো কাজ এখনো শেষ হয়নি, ভবিষ্যতে সেটা শেষ হতে পারে, এরকম বোঝাতে আমরা বি yet to ব্যবহার করি। বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছেন।